নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবারও স্বাগত বঙ্গ নিউজে। বঙ্গ নিউজ শারদ সম্মান 2025-এ এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি জগৎ মুখার্জি পার্কে একদম মণ্ডপের ভিতরে। হ্যাঁ, আমরা একটি মণ্ডপের ভিতরেই আছি। জানি এতদিনে হয়তো জগৎ মুখার্জি পার্কের এই বিষয়টি সম্বন্ধে আপনারা জেনে গিয়েছেন, তবে আপনাদেরকে জানাই বঙ্গনিউজ শারদ সম্মান 2025-এ জগৎ মুখার্জি পার্ক অর্জন করে নিয়েছে উত্তরের সেরা প্রতিমার পুরস্কার। সেই পুরস্কারই আজকে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
Three cheers for Jagat Mukherjee Park.
Hip hip hooray!
Three cheers for Jagat Mukherjee Park.
Hip hip hooray!
Three cheers for Jagat Mukherjee Park.
Hip hip hooray!
একটু দাদাদের কাছে জানতে চাইবো আজকের এই অনুভূতিটা।
নিশ্চয়ই প্রাইজ পেলে সবসময় ভালো লাগে, আর ভবিষ্যতে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা পাই। তো বঙ্গ নিউজ আমরা আগেও পেয়েছি, এবারও পেলাম, খুব ভালো লাগছে, আরো খুশি।
একদম একদম। এরকম বছর বছর যেন দাদাদের হাতে আমরা এইরকম পুরস্কার তুলে দিতে পারি, সেই কামনাই করব। তার কারণ দাদারা সত্যি অনেক নতুন কিছু আমাদের সামনে তুলে ধরার প্রত্যেকবারই চেষ্টা করেন এবং আমরা প্রত্যেক বছরই এখানে আসি, আনন্দ পাই এবং এই আনন্দটা আমরা বছর বছর পেতে চাই, যেন আগামী দিনেও এরকম ভাবে আপনাদের সঙ্গে আমরা থাকতে পারি, এই কামনা করব। তাদের পুজো ভীষণ কাটুক, ভালো কাটুক, আপনাদেরও পুজো ভীষণ ভালো কাটুক। আর এখনো যারা জগৎ মুখার্জি পার্কে আসেননি তারা অবশ্যই চলে আসুন, এখানকার মণ্ডপ দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, একদম আপনারা কিন্তু নিরাশ হবেন না, খুব ভালো লাগবে, এই কথা দিচ্ছি। তাই অবশ্যই এখানে আসুন, এখানকার দর্শন করে যান। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন বঙ্গ।